নপাড়া দাদাভাই সংঘ এবছর তাদের ভাবনা ছিল টান, মানুষের মানুষের সম্পর্ক, আর সেই সম্পর্ক এখন যেরকম ভাবে বিভিন্ন কারণে সেই সম্পর্কের জায়গাটা আলগা হয়ে যাচ্ছে, সেই সম্পর্ককে আবার এক জায়গায় একভাবে ফিরিয়ে আনার জন্য এবছর নপাড়া দাদাভাই সংঘের ভাবনা ছিল টান। আর এই ভাবনাতেই তারা পেয়ে গেল incoda TV jago maa durga 2025-এর সেরা মণ্ডপের শিরোপা। আমি বলবো আমাদের রাজদীপ দাকে তাদের হাতে তুলে দিতে সেই শিরোপা। অসাধারণ একটা ভাবনা নিয়ে তারা সেজে উঠেছিল এই বছর, তাদের ভাবনা।
নপাড়া দাদাভাই সংঘ হিপ হিপ হুররে।
আবার আমি মিস্টার রাজদীপ ঘোষকে বলবো তাদের হাতে তুলে দিতে এই সেরা মণ্ডপের সার্টিফিকেট। অসাধারণ একটা ভাবনা ছিল এবছর নপাড়া দাদাভাই সংঘের, যেটা বারবার বলছি টানের কথা। এখন সম্পর্ক যেরকম ভাবে আলগা হয়ে যাচ্ছে, সেই সম্পর্ককে আবার এক সূত্রে বেঁধে আনারই বার্তা দিল এবছর নপাড়া দাদাভাই সংঘ। অত্যন্ত সুন্দর ভাবনা, আর সেই ভাবনাতেই পেয়ে গেল সেরা মণ্ডপ। কিরকম লাগছে?
ভীষণ ভালো লাগছে। সবাইকে শুভ শারদীয়া নপাড়া দাদাভাই সংঘর পক্ষ থেকে অ্যান্ড incoda টিভিকেও অনেক শুভেচ্ছা। আমাদের এইভাবেই পাশে থাকবেন।